ঠিক এই কারণেই আমাদের প্রিয় দেবদা পশ্চিমবাংলার বক্স অফিস কিং এবং ওয়েস্ট বেঙ্গলের মেগাস্টার। 2025-এ যতগুলো বাংলা সিনেমা রিলিজ করেছে পশ্চিমবাংলায়, দুটো প্রথম সিনেমা যেগুলো সবচাইতে বেশি ওপেনিং নিয়েছে দুটোই দেবদার সিনেমা। এক নম্বরে আছে ধূমকেতু। অবশ্য ওই সিনেমাটাতে দেব শুভশ্রী জুটির ম্যাজিকটা তো ছিল, এটা অস্বীকার করার কোনো জায়গাই নেই। আর দ্বিতীয় সিনেমাটার নাম হচ্ছে প্রজাপতি 2, যেটা এখন সিনেমা হল কাঁপাচ্ছে। এবং এই যে রিসেন্ট টাইমে আমরা দেখতে পাচ্ছি প্রজাপতি 2 কে টার্গেট করে সোশ্যাল মিডিয়ায় কিছু পোস্ট, এই পোস্টগুলো নিয়ে দেবদা অকপট কিছু কথাবার্তা বললেন। আমরা এই বিষয়টা নিয়ে কথা বলবো। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। নতুন করে কি বলবো বলো, আজকে শনিবার, প্রজাপতি 2 মানে ধামাকা দেখাচ্ছে, পুরো ধুমধুমার পারফরমেন্স দিচ্ছে, ম্যাক্সিমাম জায়গায় ইয়েলো কার্ড দেখছে। আজকেও আশা করা যাচ্ছে অলমোস্ট 140 থেকে 150টা অলমোস্ট ফুল হাউসফুল দেখতে চলেছে প্রজাপতি 2, যেটা একটা বিশাল ব্যাপার। আগামীকাল রবিবার বক্স অফিসে আরো জাম্প আসতে চলেছে, এটা নিয়েও কোনো ডাউট নেই। তো আমি একটা ইন্টারভিউ দেখলাম টলি টাইমের তরফ থেকে, thank you Hasan এই ইন্টারভিউটা পাঠাবার জন্য। সেখানের দুটো পয়েন্ট নিয়ে কথা বলি। দেবদাকে প্রশ্ন করা হয়, এই যে তুমি এই যে রিসেন্টলি যে সোশ্যাল মিডিয়ায় যে রেটিং বাড়ানো কমানো বা বক্স অফিস ফিগার বাড়ানো কমানো, এই নিয়ে এত পোস্ট হচ্ছে, তো এগুলো নিয়ে তুমি কি বলতে চাও? দেবদা বলছেন আমি এগুলো নিয়ে কিছুই বলতে চাই না আসলেই। এবং সেই সঙ্গে সঙ্গে দেবদা বলছেন 2025-এর সেকেন্ড হাইয়েস্ট ওপেনিং নেওয়া সিনেমাটার নাম প্রজাপতি 2। প্রথমটা ছিল ধূমকেতু, দ্বিতীয়টা হচ্ছে প্রজাপতি 2। তাহলে বলো এই মানুষটার পেছনে যে বা যারাই লাগার চেষ্টা করবে বা যেটাই হয়ে যাক না কেন, আলটিমেটলি এই মানুষটাকে রোখা যাচ্ছে কি? রোখা যাচ্ছে না। তো আমরা কেন দেবদাকে পশ্চিমবাংলার বক্স অফিস কিং বলি? এমনি এমনি তো বলি না। মানুষটা কিছুই করেনি, এমনি এমনি আমরা ট্যাগ দিয়ে দিয়েছি বক্স অফিস কিং, তা তো হয় না। মানুষটা তো বক্স অফিস দিয়ে দেখাচ্ছে। যখন যে চরিত্রটা নিয়েই আসছে, বাঙালি অডিয়েন্সের প্রতি একটা ট্রাস্ট তৈরি করেছে যে দেব আসছে, তাহলে আমরা সিনেমা হলে গিয়ে দেখি সিনেমাটা কেমন হয়েছে, ভালো লাগলে ভালো, খারাপ লাগলে খারাপ, কিন্তু ওই যে ট্রাস্টটা তৈরি করা যে না আমরা হল পর্যন্ত যাব, এই যে বাঙালি দর্শককে হল পর্যন্ত নিয়ে যাওয়ার যে ব্যবস্থাটা বা যে আগ্রহটা, এটা দেবদা অলরেডি বাঙালি দর্শকের মধ্যে জন্মে দিতে পেরেছে, এটা নিয়ে কোনো ডাউট নেই। আজকেও দেবদা নন্দনে হল ভিজিটে গিয়েছিলেন, পাগল হয়ে গেছে অডিয়েন্স দেবদাকে দেখে। এটাই দেবদার ক্রেজ। সেটা হোক কোনো সিনেমা হল বা হোক কোনো লাইভ কনসার্ট, যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়। কারণ দেবদা সাধারণ মানুষের সঙ্গে এতটাই মিশে যেতে পারেন, এতটাই। যাই হোক, খুব ভালো লাগলো এটা জানতে পেরে যে 2025-এর এত বড় একটা মাইলস্টোন একদম বছরের শেষে এসেও প্রজাপতি 2 নিয়ে নিল, জায়গাটা করে নিল। 2025-এর second highest opening film Projapoti 2 Tollywood ইন্ডাস্ট্রির, এটা ব্যাপক ব্যাপার। চলো শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।